আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, অনেক মা বোন আমাকে কমেন্ট করে বলছে যে রবিন ভাই, এই শীতকালে যে আমার কবুতরগুলো সুস্থ রাখি বা সুস্থ রাখতে পারি, আমাদের এরকম একটা মেডিসিনের কথা বলে দেন, বা আমরা এই শীতে কি কি করণীয়, খাবার পানি কিভাবে দিতে পারি। তো ভিউয়ার্স, তো মনোযোগ সহকারে যদি এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনি দুই জোড়া কবুতর পালেন অথবা দশ জোড়া কবুতর পালেন বা একশো জোড়া কবুতর পালেন, তাইলে আপনার এই কবুতরগুলা শীতে ঠান্ডা লাগবে না, করাইজা লাগবে না, নাক দিয়ে পানি পড়বো না, খটখট শব্দ করবো না, পায়খানাজনিত সমস্যা হবে না। আজকে সব বিষয় নিয়ে দশে মানে একের ভিতর দশ, আজকে দশটা রোগের কথা বলবো আর একটা মেডিসিন, অথচ ওই মেডিসিনটার দাম একদম কম, মেডিসিনটার দাম একদম কম, আপনি যেই কোনো সময় ব্যবহার করতে পারবেন। আর এই শীতকালে মেডিসিনটা যদি আপনি ব্যবহার করেন, অনেকগুলো রোগ থেকে মুক্ত পাবেন। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। এখন কথা হলো যে আপনার কি কি রোগ হতে পারে। যেমন চোখ ফুলে গেছে, আপনার কবুতরটার চোখ ফুলে গেছে, নাক দিয়ে পানি পড়ে, বা নাকটা ফুলে গেছে, বা হা করে শব্দ দেয়, বা হাঁচি দেয়, বা খটখট শব্দ করে, এমনকি গায়ে জ্বর থাকে, বা সালমোনিলার সমস্যা হতে পারে, কলেরার সমস্যা হতে হতে পারে, যেমন পায়খানাজনিত সমস্যা হতে পারে, যেমন পায়খানার জন্য পাতলা পায়খানা হতে পারে, আমশা হতে পারে, চুনা পায়খানা হতে পারে। আজকে এই ধরনের সকল ধরনের রোগের একটাই মেডিসিন। এই মেডিসিনটা এই মেডিসিনটা হলো Doxy-A vet। ভালো করে দেখেন, এক মিনিট একটা ওষুধ Doxy-A vet। এই মেডিসিনটা যদি খাবান, আপনার এই শীতটা চলে যাবে। যে অনেক কষ্ট করে যে অন্য অন্য ধরনের ওষুধ খাওয়াবেন বা অন্য অন্য কিছু বলবেন, কিন্তু আমার মনে হয় যে আপনি যদি একবার ট্রাই করেন এই মেডিসিনটা, তাহলে আপনার রেজাল্টটা বুঝতে পারবেন যে আপনার যে কার্যকলাপ বা বা যে অসুখ হতেছে বা রোগবালাই হতেছে, এই মেডিসিনটা এই মেডিসিনটার দাম মাত্র বিশ টাকা। বিশ টাকা দশটা রোগের উপকার হবে, এমনকি ব্যাকটেরিয়া নেগেটিভেরও কাজ করবে বা ব্যাকটেরিয়া পজিটিভেরও কাজ করে। মানে এই চমৎকার একটা মেডিসিন। যেমন আমি এই মেডিসিনটা আমার চীনহাঁসের জন্য আমি ব্যবহার করি, মুরগির জন্য ব্যবহার করি, রাজহাঁসের জন্য ব্যবহার করি, আর আলটিমেট মানে কবুতর তো আছেই, কবুতরের জন্য আমি ব্যবহার করি। তো ভিউয়ার্স, যদি আপনি এই কম দরের এই মেডিসিনটা যদি ব্যবহার করেন, আশা করা যায় চমৎকার একটা রেজাল্ট পাবেন। আমার মতন আপনি কবুতরগুলা লালন পালন করে শান্তি পাবেন, রোগবালাই হবে না। আরেকটা কথা হলো যে কবুতরের এই শীতকালে ডিম বাচ্চা বেশি দেয়, প্রচুর বেশি দেয়। আপনি যেই কোনো বড় বড় খামারি ঘরে জিজ্ঞাসা করেন, শীতকাল যে তাদেরকে বোঝাই যায় না যে তাদেরকে শীত আইতেছে না না আইতেছে, এটা কিচ্ছু বোঝা যায় না। দেখবো খালি কবুতরা বাচ্চা আইতেছে আর সুন্দর মতন কবুতরগুলা লালন পালন করতেছে। এর কারণ হলো কি, উনি কবুতরের বিষয় ভালো জানে বা ভালো বোঝে। এবার ভিউয়ার্স, যে কি কি খাবার দিতে হবে, তো আমার একটা কথা হলো যারা বিভিন্ন ধরনের খাবার দিতে হবে, ওই খাবারটার কথা কথা হলো আমার একটাই কথা, ওই খাবারের সাথে আপনি সরষা দিতে পারেন, কালিজিরা দিতে পারেন, এই দুইটা খাবার একসাথে করবেন। যেমন আপনি ব্রাইটিস বা এটা আমাদের গ্রাম ভাষা বলে মিশ্রণ খাবার, একদম সকল ধরনের খাবার আছে, যেমন ভুট্টা ভাঙ্গা আছে, গম আছে, অ্যাঙ্কট আছে, ফিট আছে, আবার এই আপনার ইয়া আছে, কণা আছে, আবার অনেক ধরনের খাবার মিশ্রণ হয়। কোনো কোনো খাবার ভিতরে শস্যও থাকে, তো ওই খাবারের ভিতরে মধ্যে কালিজিরা থাকে না। তাহলে আপনি যদি সরষা যদি ওই খাবারটার ভিতরে থাকে, তাহলে এর সাথে কিছু কালিজিরা দিয়ে দিবেন, অল্প কিছু কালিজিরা দিয়ে দিবেন। তাহলে এই খাবারটার ভিতরে আপনি খাওয়াবেন, তাদের রোগ প্রতি ক্ষমতা ভালো থাকবো, এই শীতে তার শরীরটা গরম থাকবো, দেখবেন আপনার কবুতর রোগ বালাই কম হবে। আর যদি হয় তো মা যদি হয় তাহলে এই মেডিসিনটা ব্যবহার করবেন। আর যদি সুস্থ থাকে তো তাহলে সপ্তাহে একবার ব্যবহার করবেন। যেমন সপ্তাহে যে কোনো সাত দিন পরে একদিন ব্যবহার করবেন, সকালে একবেলা বিকালে একবেলা। এইটার এই এই মেডিসিনটা ব্যবহারের নিয়ম হলো এক গ্রাম দুই লিটার পানিতে ব্যবহার করবেন, এক গ্রাম দুই লিটার। তো এই দুই লিটার পানি আপনার তিরিশ হয়তো চল্লিশ জোড়া কবুতর পানি খাইব। তাহলে আপনি যদি কম কবুতর হয় তাহলে হিসাব করে আপনি ব্যবহার করবেন। যেমন হাফ গ্রাম এক লিটার পানিতে দিবেন, বা হাফ গ্রামের আবার অর্ধেক হাফ লিটার ভিতরে পানি দিবেন। তো এই হিসাব করে আপনার এই মেডিসিনটা ব্যবহার করবেন। এই তিন দিন অথবা পাঁচ দিন, পাঁচ দিনের উপরে এই মেডিসিনটা ব্যবহার করবেন না। যদি দেখেন আপনার এই করজা রোগ বা নাক দিয়ে পানি পড়ে বা ঠান্ডা, জ্বর, ঝিমানি, চুনা পায়খানা, সবুজ পায়খানা, এই ধরনের কোনো রোগটা সারতেছে না এই মেডিসিনটা ব্যবহার করার পরে, তাহলে আপনি এই মেডিসিনটা আর কখনো ব্যবহার করবেন না, অন্য ধরনের মেডিসিন ব্যবহার করবেন যে মেডিসিনগুলো আপনি কাজ করতে পারে। তো ভিউয়ার্স, আমার এই কবুতরের ভিডিও ইউটিউব চ্যানেলে জগতে সবচেয়ে বেশি, আমি একশো সত্তর জোড়া কবুতর পালছি, লালন পালন করছি, কিন্তু আস্তে আস্তে এই শীত সময় এক এক সময় এক একটা ভিডিও দিব। তো ভিউয়ার্স, এই হলো আলোচনা।
যারা আমার এই ভিডিওগুলো নতুন দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।